তৌহিদ হৃদয়ের ছক্কার হ্যাট্রিক। তৌহিদ হৃদয় ছক্কার পর ছক্কা হাঁকালেন। টি টোয়েন্টির র্যাঙ্কিং এর দুই নম্বর বলার হাসারাঙ্গাকে। বিশ্বকাপের প্রথম ম্যাচ জিতেই সুপার এইটের পথে ভালোভাবেই ছুটছে টিম বাংলাদেশ। আমেরিকায় বাঘ সিংহের লড়াই, ভাগ্য নিয়ে নাজমুল শান্ত। টস জিতে বল করার সিদ্ধান্ত নেয় মাননীয় ক্যাপ্টেন শান্ত। আজ মনে হচ্ছে প্রতিটি টাইগারদের দুয়া কাজে এসেছে। ইনজুরি কাটিয়েই তাসকিন আহমেদ তিনতম ওভারে তিন নম্বর বলটিতে আউট করে ফেলে। কুসাল মেন্ডিসকে সেলিব্রেশনে মেতেছে তাসকিন আহমেদ। ঢাকা এক্সপ্রেসের দেখানোর পথে মোস্তফিজ ষষ্ঠ ওভারে নিজের প্রথম বলে ব্রেক থ্রু দিলেন। Mid off a cash out Kamindu Mendis. Over শেষে পাওয়ার প্লেতে শ্রীলঙ্কার বোর্ডে দুই উইকেট তেপানো রান, এক ছয় সাত চার দেড়শো ও বেশি। ধুমধারাক্কা পেটাচ্ছিল টাইগারদেরকে ওপেনার পাথুম নিশাঙ্কা, কিন্তু এদিকে ছিল মোস্তাফিজ রহমানের মাস্টারমাইন্ড প্ল্যান। নয়তম ওভারে পাঁচ নম্বর বলটিতে উড়িয়ে দেন পাথুম নিশাঙ্ককে। সত্তর রানে তিন উইকেট শেষ শ্রীলঙ্কার। এদিকে আবার শ্রীলঙ্কারদেরকে কম রানেই বেঁধে ফেলার মাস্টারমাইন্ড প্ল্যান রিশাদ হোসেনের পনেরোতম ওভারে পরপর দুটি উইকেট। রিশাদের বলে গোল্ডেন ডাক হাসারাঙ্গা, কিন্তু এখানেই থেমে থাকেননি রিশাদ। সতেরোতম ওভারে প্রথম বলে উইকেট নিয়ে ফেলে ধনঞ্জয়কে, কিন্তু ধনঞ্জয়ের আউটের লঙ্কানরা কিন্তু চাপে পড়ে। একশো নয় রানে ছয় উইকেট হারিয়ে মাস্টারমাইন্ড প্ল্যান সাজিয়েছিলেন মোস্তাফিজুর রহমান। চার ওভারে সতেরো রানে তিন উইকেট, কিন্তু টুইস্ট হচ্ছে এটাই, চোদ্দটি ডেলিভারিতে একটা রানও নিতে পারেনি শ্রীলঙ্কানরা। সবশেষে খুব কষ্ট মষ্ট করে নয় উইকেট হারিয়ে একশো আঠাশ রানে থেমেছে শ্রীলঙ্কা। প্র্যাকটিস ম্যাচের মতো মূল ম্যাচেও টার্গেটের নেমে প্রথম ওভারে সৌম্য সরকার শূন্য রানে আউট। তুষারের অ্যাকশন না বুঝতে পেরে ছয় বলে তিন রানে করে বোল্ড হন তানজিদ তামিম। ছোট টার্গেট, কিন্তু তবুও ক্যাপ্টেনের কাঁধে বড় চাপ। শেষ কবে রান করেছেন হয়তো উনি ভুলে গেছেন। অধিনায়ক নাজমুল শান্ত তেরো বলে সাত রান মাত্র। হৃদয়কে নিয়ে লিটনের চেষ্টা চতুর্থ উইকেটে তেষট্টি রানের জুটি, চার ছক্কায় হাঁকিয়ে গ্যালারি কাঁপিয়ে তুলেছিলেন তাওহিদ হৃদয়। কুড়ি বলে চল্লিশ রানের ইনিংস ম্যাচের পার্থক্য গড়ে দেয়। অমন পিচ আর এমন সিচুয়েশনে লিটনের দাসের ও ব্যাট থেকে আটত্রিশ বলে ছত্রিশ রান বেশ কার্যকরী। শেষ দিকে লিটন, সাকিব, রিশাদের উইকেট হারিয়ে দিকহারা হয়ে যায় বাংলাদেশ। তবে অভিজ্ঞ রিয়াদ চাপ সামলে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেয়। বাংলাদেশ টিম কি নিয়ে আপনার মন্তব্যটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cricket zero three এর সাথে থাকবেন।